ভাই এগুলো কি নিয়ে দাঁড়ায় আছেন?
কমফোর্ট নিয়ে দাঁড়ায় আছি ভাইজান।
কমফোর্ট, কি কমফোর্ট এগুলো?
জি, এগুলো হলো চাইনিজ কমফোর্ট।
চাইনিজ কমফোর্ট। এগুলো কি বারো মাস ইউজ করতে পারবো?
জি, এসি কাঁথা বলে। বারো মাস দাদা ভাই, বারো মাস।
আচ্ছা, অরিজিনাল চায়না তো?
অরিজিনাল লোগোটা দেখায় দাও ভাইয়াকে, এই যে লোগোটা সব আছে আমাদের লোগোটোগো।
আচ্ছা দেখেন, এই যে দেখেন অরিজিনাল চায়না কিন্তু এখানে, এটা কিন্তু আরো কালার আছে নাকি?
জি জি, আরো অনেক কালার আছে, এই দেখেন।
আচ্ছা এইগুলো দেখাই দিই, এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলো প্রাইস উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। সহজে ধোয়া যাবে এগুলা?
জি জি, সহজে ইজি, এটা সুতি তো ভাইজান।
কয় ঘন্টা লাগবে শুকাইতে?
এই আধা ঘন্টা লাগবে ভাই শুকাইতে, আধা ঘন্টা, আধা ঘন্টা, সেফ আধা ঘন্টা।
আধা ঘন্টা। আচ্ছা ওকে, দেখেন।
এটি ওয়াশিং মেশিনও দিতে পারবে, হাতেও দিতে পারবে, এটা এই সুবিধা।
আচ্ছা আচ্ছা, সাইজ কি হবে এগুলো সব?
সাত ফিট আট ফিট, আট ফিট সাইজ।
সাত ফিট বাই আট ফিট। আচ্ছা দেখেন, এইগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন, কোনো অ্যাডভান্স লাগে নাকি ভাই?
এই খালি অ্যাডভান্স দিলে দিতে পারে, না দিলে না দিতে পারে, কিন্তু আমরা বলি তাও দেওয়ার জন্য, এই এই জন্য আমরা বলে দিই
আচ্ছা আচ্ছা দেখেন সুন্দর সুন্দর ডিজাইন, এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল চাইনিজ, প্রাইস থাকবে অনলি উনিশশো পঞ্চাশ টাকা। যারা যারা তিনটা চারটা নিবে পঞ্চাশ করে ডিসকাউন্ট করে দিয়ে আরো।
পঞ্চাশ টাকা। এটা দিব না ইনশাল্লাহ, আপনার কথা বললে আমরা করে দিব, জবান দিছি তো আপনাকে।
এইটা কিন্তু খুবই সুন্দর, বড় বড় গোলাপ ফুল আছে। এইটা দেখেন প্রজাপতিও আছে আবার।
অনেকে চায় না কার্টুন বাচ্চাদের জন্য, এটা এটা হলো বাচ্চাদের জন্য আবার স্ট্যান্ডার্ড, এটা আবার মুরব্বীদের জন্য স্ট্যান্ডার্ড।
হ্যাঁ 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 আচ্ছা এই যে দেখেন, এইটা কিন্তু আরো সুন্দর কালার, প্রত্যেকটাই কিন্তু সাত ফিট বাই আট ফিট।
প্রত্যেকটা সাত ফিট আট ফিট, প্রত্যেকটা সিলাই হবে। দেখেন ভাইজান, এটা লাভ ডিজাইন, আর এটা ঘর ঘর ডাবা চেক সিলাই করা, প্রত্যেকটা গণা সিলাই।
আচ্ছা লাভ ডিজাইন। আচ্ছা আচ্ছা ওকে, তো এইগুলো স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে তো হবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।